আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো একটি প্রযুক্তি নির্ভর চিকিৎসা সেবা নিয়ে। সে বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি শুভ, ট্রমা আইএমটি চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
হোম ডিস্ট্রিক্ট চিটাগং,
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
চাঁদগাঁও এনএমসি আদর্শ উচ্চ বিদ্যালয়।
শুভ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। অনেকেই কোর্সের নাম শুনেন কিন্তু ঠিক বোঝেন না এটা কি। আপনি কি সহজ করে বলতে পারেন রেডিওলজি অ্যান্ড ইমেজিং বলতে আমরা কি বুঝি?
অবশ্যই, রেডিওলজি অ্যান্ড ইমেজিং মানে হলো শরীরের ভিতর সমস্যা জানতে বিশেষ মেশিন দিয়ে ছবি তোলা, যেমন X ray, C T scan, M R I. এই ছবি দেখে ডাক্তার রোগ নির্ণয় করে।
আপনি যখন এই কোর্সে ভর্তি হলেন, শুরুতেই আপনার সবচেয়ে চমকপ্রদ অভিজ্ঞতা কি ছিল?
প্রথমবার যখন হাতে এক্স রে মেশিন চালাতে শিখি তখন খুব এক্সাইটেড লাগছিল, মনে হচ্ছিল আমি সত্যি চিকিৎসা প্রক্রিয়ার অংশ হয়ে যাচ্ছি।
রেডিওলজি নিয়ে কাজ করতে কোন বিষয়টি সবচেয়ে গুরুত্ব পায়?
সবচেয়ে গুরুত্ব পায় রেডিয়েশন সেফটি, কারণ যেসব যন্ত্র আমরা ব্যবহার করি তা যদি ভুলভাবে ব্যবহার করি রোগী ও টেকনিশিয়ান উভয়ের ক্ষতি হতে পারে। তাই সবসময় সঠিক নিয়ম মেনে কাজ করা শিখি।
আপনাদের কোর্সে হাতে কলমে শেখার সুযোগ কতটা পাওয়া যায়?
অনেকটাই। প্রতি সপ্তাহে প্র্যাকটিক্যাল ক্লাস হয়, আমরা মেশিন অপারেটর করা শিখি, রিয়েল পেশেন্টের সিমুলেশন করি, এটা আমাদের আত্মবিশ্বাস বাড়ায়।
এই পেশা বেছে নেওয়ার পর আপনার পরিবার কেমন প্রতিক্রিয়া দেখিয়েছে?
প্রথমে খুব একটা বুঝতো না তারা, কিন্তু ধীরে ধীরে তারা দেখে আমি কত গুরুত্বের সঙ্গে কাজ শিখছি, তখন গর্ব অনুভব করে।
আপনি ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চান?
আমি চাই একটা ভালো ডায়াগনস্টিক সেন্টারে কাজ করতে, আর এমআরআই এর উপর স্পেশাল ট্রেনিং নিতে চাই, যেন আরও গভীরভাবে কাজ শিখতে পারি।
আপনার মতো কেউ যদি কোর্সে ভর্তি হতে চায় তাহলে আপনি কি পরামর্শ দেবেন?
আমি বলবো, যদি আপনি প্রযুক্তি ভালোবাসেন আর মানুষের পাশে দাঁড়াতে চান, তাহলে এই কোর্স আপনার জন্য।
চমৎকার বললেন শুভ, আপনার জন্য অনেক শুভকামনা রইল। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, রেডিওলজি অ্যান্ড ইমেজিং কোর্স এমন একটি পেশা যেখানে নীরবে থেকেও অনেক মানুষের পাশে দাঁড়ানো যায়। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।